দুদিন ধরে খুব চর্চার মধ্যে দিয়ে যাচ্ছে যে কে একজন আত্মহত্যা করেছেন এবং তিনি সুসাইড নোট লিখে গেছেন যে এই মৃত্যুর জন্য এসআইআর দায়ী, নির্বাচন কমিশন দায়ী, অর্থাৎ জ্ঞানেশ কুমার দায়ী এবং কেন্দ্র দায়ী। আচ্ছা, এটা কী ধরনের প্রচার চলছে বলুন তো? এই ধরনের মৃত্যু সবার কাছে একটা দুঃখজনক ব্যাপার, কিন্তু এটাকে একটা রাজনৈতিক স্তরে পৌঁছে দেওয়া হচ্ছে। মানে এখন যে কোনো মানুষ অন্য যে কোনো কারণে আত্মহত্যা করুক, তাই দায়ভার নিতে হবে এসআইআরকে। এসআইআর এনআরসিকে টোটাল গুলিয়ে দেওয়া হচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে একটা কথা বলবো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জাতীয় মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার বারবার জানিয়েছেন ভারতের একটাও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে না। তারপরেও কিসের ভয়? তাহলে এই ভয়টা কে ঢুকিয়েছিল? যারা চিল্লিয়ে চিল্লিয়ে এই এসআইআরকে এনআরসি বলে চালিয়েছিল এবং বুঝিয়েছিল সভাতে দাঁড়িয়ে, তিনি আর কেউ নন, স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং এই গুজবটা রটিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বয়ং মাননীয়া। এবারে আসি এই প্রদীপ করের আত্মহত্যার বিষয় নিয়ে। শোনা যাচ্ছে তার নাকি ডান হাতের আঙুলের উপরে চারটে আঙুলের কর থেকে বাদ ছিল, তারপরেও নাকি তিনি একটি সুসাইড নোট লিখে গেছেন। জানি না তিনি কিভাবে লিখতে পারলো, হাত দিয়ে লিখেছেন না পা দিয়ে লিখেছেন, এটা সবার জানার ইচ্ছা আছে। তারপরেও একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের অনেক গরমিল, তারপর যেভাবে লিখেছেন সেটাও পড়া অনেক কষ্টের ব্যাপার। তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় তিনি ভয়তে আত্মহত্যা করেছেন, তাহলে তাকে তড়িঘড়ি দেহটা কেন পোড়ানো হলো? যাতে দ্বিতীয়বার আর ময়নাতদন্ত না হয়। সুতরাং মানুষ যদি অন্ধভক্ত না হয় তাহলে অবশ্যই বুঝতে পারবেন ব্যাপারটা। এরপরে অভিষেক ব্যানার্জি বলছেন, we want justice, justice for Pradip Kar. কোথায় ছিলেন এই অভিষেক ব্যানার্জি যখন আরজি করে অভয়াকে ধর্ষণের পর গোটা ভারতে একটাই আন্দোলন হয়ে উঠেছিল, জাস্টিস ফর আরজি কর? এই সুরে সুর মেলানোর জন্য কোথায় ছিলেন এই অভিষেক ব্যানার্জি? সুতরাং সাধারণ মানুষকে আর কত বোকা বানাবেন? সাধারণ মানুষের কি ক্ষমতা নেই বোঝার যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক? কেউ যদি আমাদেরকে বলে সূর্য পশ্চিম দিক থেকে ওঠে আর পূর্ব দিকে অস্ত যায়, আমরা কি সেটা বুঝবো, না যেটা আমরা নিজের স্বচক্ষে দেখছি বা বুঝছি সেটাই বুঝবো? এগুলো বুঝবে তারাই যারা অন্ধভক্ত। সাধারণ জনতার শুধু একটাই বোঝা উচিত যে আমাদের স্বার্থে তারা লাগছে না তাদের স্বার্থে আমরা লাগছি। আমরা সাধারণ জনতা কি চাই? উন্নয়ন চাই, কর্ম চাই, শিক্ষা চাই, সে যে পার্টিই হোক। আজ দেখুন উন্নয়নের হাল, আজ দেখুন কর্মের হাল, আজ দেখুন শিক্ষার হাল, আর আজ দেখুন রাস্তাঘাটের কী হাল, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
তাও সাধারণ জনতা চুপচাপ মেনে নিচ্ছেন। আজ দেখুন 26,000 চাকরি বাতিল, ডিএ দেয় না, টোটো, অটো, বাস চালক এই তো দিনে দিনে জন্ম নিচ্ছে। এটাই হলো শিক্ষার হাল। তাও সাধারণ জনতা চুপচাপ। আমাদের এই পশ্চিমবঙ্গে হাজার হাজার কলকারখানা, ইন্ডাস্ট্রি সব বন্ধ হয়ে গেছে, করবেটা কি? তাও সাধারণ জনতা চুপচাপ। আর কতদিন চুপচাপ থাকবেন বলতে পারেন? সময় এসেছে আমাদের নিজেদের স্বার্থের কথা ভাবার। তাই বলবো, জাগুন, ভাবুন আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।